নমস্কার, গল্পের গ্রামোফোন চ্যানেলের আরও একটি পর্বে আমি মধুস্নাতা আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ গল্পের গ্রামোফোন চ্যানেলের নিবেদন প্রমথ চৌধুরীর লেখা গল্প স্বল্প গল্প। গল্পটি শুনুন, আশা করছি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের আমার পাঠ করা গল্পটি ভালো লাগে তাহলে একটি ছোট্ট অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি আজকের গল্প পাঠ। এ গল্প আমি আমার আকৈশোর বন্ধু কুমার বাহাদুরের মুখে শুনেছি। যাকে আমি কুমার বাহাদুর বলছি তিনি রাজপুত্র ছিলেন না, ছিলেন শুধু একটি পাড়াগেয়ে মধ্যবিত্ত জমিদারের একমাত্র সন্তান। তার নাম ছিল কুমারেশ্বর। তাই কলেজে তার সহপাঠীরা মজা করে তাকে কুমার বাহাদুর বলে ডাকতেন। এই নামটাই আমাদের মধ্যে প্রচলিত হয়ে গিয়েছিল। শুধু কুমার নামটা কেমন ন্যাড়া ন্যাড়া শোনায়, ওর পিছনে বাহাদুর লেজুরটা জুড়ে দিলে নামটাও যেমন ভরাট হয়, কানও তেমনি সহজে তা গ্রাহ্য করে, কেননা কান তাতে অভ্যস্ত। কুমার বাহাদুরও এই ডাক নামে কোনো আপত্তি করেননি। পড়ে পাওয়া চোদ্দ আনা কে প্রত্যাখ্যান করে? বিশেষত যে জিনিস দাম দিয়ে কিনতে হয় তা অমনি পেলে কে না খুশি হয়। যদিও তিনি জানতেন যে ও নামের ভিতর একটু প্রচ্ছন্ন খোঁচা আছে, যে খোঁচা যাদের খেটে খেতে হবে তারা, যাদের তা করতে হবে না তাদের গায়ে বিধিয়েই সুখ পায়। ও একরকম কথার চিমটি কাটা।
কুমার বাহাদুরের সেন্স অব হিউমার দিব্যি সজাগ ছিল, তাই তিনি ছোটখাটো অনেক কথা ও ব্যবহার ঈষৎ বিরক্তিকর হলেও ছোট বলেই হেসে উড়িয়ে দিতেন, যেমন আমরা গায়ে মাছি বসলে তাকে উড়িয়ে দিই। পরস্ত্রী কাতরতার উৎপাত মানুষ মাত্রকেই উপেক্ষা করতে হয়, নইলে মানব সমাজ হয়ে উঠত একটা যুদ্ধক্ষেত্র। বলা বাহুল্য, স্ত্রী মানে শুধু রূপ নয়, গুণও বটে, শুধু লক্ষ্মী নয়, সরস্বতীও বটে। তিনি বিএ পাশ করবার পরে, অর্থাৎ কলেজ ছাড়ার পর বেশিরভাগ সময় দেশেই বাস করতেন। পাড়া গায়ে নাকি সময় দিব্যি কাটানো যায়, শিকার করেও বিলেতি নভেল পড়ে। তার বিশ্বাস ছিল পয়লা নম্বরের বন্দুক ও নভেল শুধু বিলেতেই জন্মায়। সেই সঙ্গে জমিদারি তদারক করতেন। দেশে যখন ম্যালেরিয়া দেখা দিত তখন তিনি তীর্থযাত্রা করতেন, ঠাকুর দেখবার জন্য নয়, ঠাকুর বাড়ি দেখবার জন্য। দেবদেবীর ভক্ত তিনি ছিলেন না, ছিলেন আর্কিটেকচারের অনুরক্ত। এও একরকম বিলেতি শখ। তার জমিদারির আয়ে এসব শখ সহজেই মেটাতে পারতেন। আর কলকাতায় যখন আসতেন তখন আমার সঙ্গে দেখা করতেন, কেননা ইতিমধ্যে হয়ে উঠেছিলেন তার ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। কিছুদিন পূর্বে কুমার বাহাদুর হঠাৎ একদিন আমার বাসায় এসে উপস্থিত হলেন। তার সঙ্গে সেদিন যা কথাবার্তা হলো তাই আজ বলছি। এই কথোপকথনকেই আমি পূর্বে বলেছি গল্প। কিন্তু তিনি যে ঘটনার উল্লেখ করলেন আর যার নায়ক স্বয়ং তিনি, সে ঘটনা এতই অকিঞ্চিৎকর যে তা অবলম্বন করে একটি ছোট গল্প গড়ে তোলা যায়। তবে তিনি তার মনের গোপন কথা এত মন খুলে বলেছিলেন যে আমার মনে সেটি গেঁথে গিয়েছে। কুমার বাহাদুর তুচ্ছ জিনিসকে উপেক্ষা করতেন, কিন্তু সেদিন দেখলুম তিনি একটি তুচ্ছ ঘটনাকে খুব বড় করে দেখেছেন, বোধহয় সেটি নিজের কীর্তি বলেই।
আমি প্রথমেই জিজ্ঞাসা করলুম, কেমন আছো? ঠিক উত্তর দেওয়া কঠিন। শরীর ভালো, কিন্তু মন খারাপ। মন খারাপ কিসে হলো? অর্থাভাবে। তোমার অর্থাভাব? হ্যাঁ ভাই, এখন থেকে আমাকে ভিক্ষে করে খেতে হবে, এই ভয়ে মনটা মুষড়ে গিয়েছে। তোমাকে ভিক্ষে করে খেতে হবে? ভয় নেই, তোমার কাছে ভিক্ষে চাইতে আসিনি। তুমি সাহিত্যিক, দেবে কোত্থেকে? রসিকতা করছো? না, আমি সত্য সত্যই প্রায় নিঃস্ব হয়েছি। এখন বেঁচে থাকতে হলে পরের অনুগ্রহে জীবনযাত্রা নির্বাহ করতে হবে, যার শ্রুতিকটু নাম হচ্ছে ভিক্ষে করা। যদিচ অনেকেই তা করে, কেউ করে সরকারের কাছে মান ভিক্ষা, কেউ করে রমণীর কাছে প্রেম ভিক্ষা, আবার কেউ করে গুরুর কাছে জ্ঞান ভিক্ষা। আমি মনে করেছি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে এখন থেকে করব মুষ্টি ভিক্ষা। আচ্ছা, তা যেন হলো। তোমার সম্পত্তি কি সব উড়িয়ে দিয়েছ? না, গরু এখনো গোয়ালে আছে, কিন্তু দুধ দেয় না। অর্থাৎ জমিদারির সত্ত্ব আছে, কিন্তু উপসত্ত্ব নেই। কারণ ইকোনমিক ডিপ্রেশন। তাহলে তো কর্জ করতে পারো। কর্জ দেয় ধনী লোকে, আর নেয় ধনী লোকে। ও একরকম স্থাবর সম্পত্তি ও আস্থাবর সম্পত্তির মধ্যে জুয়ো খেলা। ভিক্ষে করে শুধু গরিব লোক, আর আমি এখন গরিব হয়েছি। সুতরাং ও জুয়ো খেলায় যোগ দেবার আমার আর অধিকার নেই। যে সম্পত্তি আজ আছে তা হয়তো সদর খাজনার দায়ে কাল বিকিয়ে যাবে। এমন সম্পত্তি রেহান রেখে কে কর্জ দেবে? আর তাছাড়া মহাজনদের অবস্থাও তথৈবচ। তাহলে ধারও করতে পারবে না? না, কর্জের পথ বন্ধ বলেই তো ভিক্ষের পথ ধরব মনে করেছি। ইংরেজিতে একটা মহাবাক্য আছে, বেগ বড় অর স্টিল। তাই বুঝি বেগ করাটাই শ্রেয় মনে করেছ?
উপায়ান্তর নেই বলে। যদিচ জানি তাতে বিশেষ কোনো ফল হবে না। সামাজিক লোকের ভিতর ফ্রেটার্নিটি নেই, ইকুয়ালিটিও নেই। পরে হবে যখন তারা লিবার্টি তো সম্পূর্ণ বঞ্চিত হবে। ডিকটেটর মানুষকে লেশ মাত্র লিবার্টি দেন না। তাহলে বড় করতে পারবে না, বেক করেও কোনো ফল হবে না, তবে করবে কি? স্টিল আমি করব না। জন্মের মধ্যে কর্ম একবার করেছিলাম, তাতেই মনটা তিতো হয়ে রয়েছে। চুরি করেছিলে তুমি? হ্যাঁ, এখন সেই চুরির মামলা শোনো। আমি সেকালে একবার দার্জিলিং যাচ্ছিলুম, পুজোর পর বোধ হয় অক্টোবর মাসের শেষ সপ্তাহে। পাগলা ঝোড়ার কাছে এসে দেখি সে যেন বাস্তবিকই খেপেছে, লাফাচ্ছে, ঝাঁপাচ্ছে, গর্জাচ্ছে আর আমাদের গায়ে জল ছিটিয়ে দিচ্ছে। শুনলুম ট্রেন আর বেশি দূর এগোতে পারবে না, রেলের রাস্তা নাকি অতি বৃষ্টিতে খানিকটা ধসে পড়েছে। এ গাড়ি ছেড়ে খানিকটা হেঁটে মহানদীতে গিয়ে অন্য গাড়িতে উঠতে হবে। করতে হলেও তাই। খানিকক্ষণ বাদে নামতে হলো। তারপর জল কাদার ভিতর দিয়ে আধ মাইল পথ পদব্রজে উত্তীর্ণ হয়ে মহানদীতে এসে আরেকটি খালি গাড়িতে চললুম। আমি একা নই, সঙ্গে ছিল অনেক সাহেব মেম। সে গাড়িতে উঠতে গিয়ে দেখি জনৈক পল্টনি সাহেব আগে ভাগে সেখানে অধিষ্ঠান হয়েছেন। এতে অবশ্য আমি খুশি হলুম না। মেমেরা যেমন কালা আদমিদের সঙ্গে এক গাড়িতে উঠতে ভালোবাসেন না, আমরাও তেমনি সাহেব সুবোধের সঙ্গে এক গাড়িতে যেতে অস্বস্তি বোধ করি। রঙের তফাতে যে মানুষে মানুষে কত তফাত হয় তা তো তুমি জানো। কিন্তু অগত্যা সেই গাড়িতেই উঠে পড়লুম। সেটা ছিল ফার্স্ট ক্লাস, আর আমার পকেটেও ছিল ফার্স্ট ক্লাসের টিকিট। এক পা কাদা নিয়ে ঢুকতে ঈষৎ ইতস্তত করছিলুম, কিন্তু চোখে পড়ল যে সাহেবটির পদযুগলও তদবস্থ।
তার পা আমার চাইতে ঢের বড়, জুতো সেই মাপের, সুতরাং কর্দমাক্ত হয়েছে তদনুরূপ। ট্রেনে চড়ার পর মাঝপথে গাড়ি থেকে নেমে কিছু দূর পায়ে হেঁটে আবার নতুন গাড়িতে চড়া কষ্টকর না হলেও বিরক্তিকর। আগের গাড়িতে মালপত্র যেমন সুব্যবস্থিত থাকে, পরের গাড়িতে ঠিক তা থাকে না, সবই ভেস্তে যায়। যা ছিল চড়বার গাড়িতে তা মালগাড়িতে চলে যায়, আর কোনো কোনো জিনিস মালগাড়ি থেকে বসবার গাড়িতে বদলি হয়। এতেই মন খিচড়ে যায়। ছোটখাটো অসুবিধা আসলে মস্ত বড় অসুবিধে। আমি মুখের ঘাম মুছতে হ্যান্ডব্যাগ থেকে একটি রুমাল বার করতে গিয়ে দেখি সেটি অদৃশ্য হয়েছে। তাই কি করি, ভিজে মুখ ভার করে বসে থাকলুম। চারিপাশ কুয়াশার খদ্দরে ঢাকা, তাই পাহাড়ের দৃশ্য আমার চোখে পড়ল না। যদিচ এই পথটুকুর চেহারা অতি চমৎকার, রাস্তার দুধারে প্রকাণ্ড গাছ, যাদের একটিরও নাম জানি নে, অথচ দেখতে বড় ভালো লাগে। পৃথিবীতে অনেক জিনিসের নামই তার রূপ দেখতে দেয় না। কার্শিয়াং পৌঁছবার কথা বেলা এগারোটায়, কিন্তু বেলা একটা বেজে গেল, তখনও গাড়ি সে স্টেশনে পৌঁছল না। সেদিন খিদেও পেয়েছিল বেজায়। একে বেলা হয়েছে, তার উপর আধ মাইল কাদার মধ্যে পা টেনে টেনে হাঁটতে হয়েছে। তাই কার্শিয়াং পৌঁছেই স্টেশনে রেস্তোরাঁতে খেতে গেলুম। এক পেট মাছ মাংস খেয়ে যখন গাড়িতে ফিরে এলুম, তখন গাড়ি ছাড়বার বড় দেরি নেই। গাড়িতে ফিরে এসে দেখি আমার সিগারেট কেসে একটিও সিগারেট নেই, ইতিমধ্যে সব ফুঁকে দিয়েছে। আর আমি রেস্তোরাঁ থেকে সিগারেট কিনিনি, কারণ আমি জানতুম আমার হ্যান্ডব্যাগে একটি পুরো সিগারেটের টিন আছে। শুধু ভুলে গিয়েছিলাম যে হ্যান্ডব্যাগটি হারিয়েছে। একটি সিগারেটের অভাবে আমার প্রাণ আইঢাই করতে লাগলো। সিগারেটের নেশা গাঁজা গুলি চরস ভাঙের মতো নয়, কিন্তু নেশা মানে যদি মৌতাত হয় তাহলে মৌতাত ইয়াদি।
যদি মনে হলো যে সিগারেট খাবো, তখন তা না পেলে প্রাণ ওষ্ঠাগত হয়। যাহা মুশকিল তাহাই আসান। চোখে পড়ল সুমুখের বেঞ্চে সাহেবের একটি খোলা টিন আছে, আর সাহেব তখন গাড়িতে এসে ঢোকেননি, রেস্তোরাঁতে বসে হুইস্কি পান করেছেন। এই সুযোগে আমি অনেক ইতস্তত করে সাহেবের টিন থেকে একটি সিগারেট চুরি করলুম, আর গাঁজার কলকেই গেজেল যেভাবে দম দেয় সেইভাবে কষে দম দিয়ে দু চার টানে সিগারেটটি ফুঁকে নিলুম। তার কারণ সাহেব এসে যদি দেখেন যে সিগারেট খাচ্ছি, তাহলে হয়তো আমার চুরি ধরা পড়বে। যদিচ ধোঁয়া দেখে অথবা শুকে কেউ বলতে পারে না সিগারেটটি কার, কিন্তু অন্যায় কাজ করলে এমনই অনর্থক ভয় হয়। তা যে হয় তা সেকালে লোকরাও জানতেন। মৃচ্ছকটিতে শর্বিলক বসন্ত সেনার গহনা চুরি করে এমনই অকারণ ভয় পেয়েছিল। তার স্বগতোক্তি এই, শৈর্দস্যই ভবতি হি শঙ্কিত মনুষ্য। লোকে বলে চুরি বিদ্যে বড় বিদ্যে, যদি না পড়ে ধরা। কথাটা কিন্তু ঠিক নয়। ধরা পড়বার কোনো সম্ভাবনা না থাকলেও চুরি করলে ভদ্রলোকের মনের শান্তিভঙ্গ হয়। সে যাই হোক, আমি ধোঁয়ার শেষ ঢোক গিলেছি। এমন সময় সাহেবটি এসে তার স্থান অধিকার করলেন। যখন তিনি খানাপিনা করে ফিরে এলেন, তখন দেখি তার যে মুখ ছিল সাদা তা হয়েছে লাল, ক্রোধে নয়, মদে। তিনি ফিরে এসেই তার টিন থেকে একটি সিগারেট বার করে ধরালেন এবং আমাকে সম্বোধন করে বললেন, Try one of mine, you may like it. আমি তাহাকে অনেক ধন্যবাদ দিয়ে বললুম যে আমি নিজে থেকেই চাইব মনে করেছিলুম। কেন? আমার সিগারেটের টিন হারিয়ে গেছে আর আমি বসে বসে আঙুল চুষছি। কি সর্বনাশ! দাও তোমার কেস, আমি সেটি ভরে দিচ্ছি। আমি আর দ্বিরুক্তি না করে তার দান প্রসন্ন মনে গ্রহণ করলুম। গাড়ি দার্জিলিংয়ের অভিমুখে রওনা হলে পর তার সঙ্গে নানা বিষয় আলাপ হলো, প্রধানত দার্জিলিংয়ের আবহাওয়ার বিষয়।
কথায় কথায় শিকারের কথা এসে পড়ল। আমিও অকারণ পশু পক্ষী গুলি করে মারি শুনে তিনি আমাকে তার জাত ভাই মনে করে মহা খাতির করতে লাগলেন আর বললেন, তোমরা যদি সব শিকারী হয়ে ওঠো তাহলে বাঙালিরা আমাদের কাছে অত নগণ্য হয়ে থাকবে না। আমি বললুম, তার আর সন্দেহ কি? যদিচ মনে মনে তার কথায় সাই দিলুম না। আর একটু এগিয়ে দেখি যে টুং ও সোনাদার মধ্যে রাস্তা এক জায়গায় ভেঙে গিয়েছিল আর সদ্য মেরামত হয়েছে, তাই ট্রেন পা টিপে টিপে চলতে আরম্ভ করল। আগে ছুটেছিল ঘোড়ার মতো, এখন তার হলো গজেন্দ্র গমন। পাহাড়ি মেয়েরা দশ বারো মণ ওজনের পাথর সব পিঠে ঝুলিয়ে অবলীলাক্রমে নিয়ে আসছে ও পথের ধারে জড়ো করছে, আর সেই সঙ্গে মহা ফুর্তি করে গান গাইছে। আমি অবাক হয়ে এদের এই ব্যবহার দেখছি দেখে সাহেব বললেন, এরা সব সিপাহীদের মা, বোন ও স্ত্রী। এদের হাড় এত মজবুত না হলে কি বেটে খাটো গুর্খারা এমন মজবুত সিপাহী হতে পারত? তারপর একটি সতেরো আঠেরো বৎসরের পাহাড়ি মেয়ে গাড়ির কাছে এসে বললে, সাহাব একটু সিগারেট মাংতা। সাহেব তিলমাত্র দ্বিধা না করে তাকে একটি সিগারেট দিলেন। মেয়েটি অমনি আহ্লাদে হেসেই অস্থির। তারপর সাহেব বললেন, পাহাড়িদের আর একটা মস্ত গুণ এই যে এরা ছিচকে চোর নয়। আমি কার্শিয়াংয়ে গাড়িতে একটা খোলা টিন রেখে গিয়েছিলাম এই ভরসায় যে এরা তার একটিও ছোবে না। ছিচকে চুরিতে ওস্তাদ হচ্ছে উড়েরা, কাওয়ার্ডের জাত কি না? কথাটা আমার মনে কাঁটার মতো বিঁধল, কিন্তু আমি কিছুতেই মুখ ফুটে বলতে পারলুম না যে আমিও তো তাই করেছি। বাঁধল আমার সেলফ রেসপেক্টে, কিন্তু মনে মনে নিজের ওপর ঘোর অভক্তি হয়ে গেল। তারপর থেকেই মনস্থির করেছি যে যদি বেগ করতে হয় তাও শিকার, কিন্তু স্টিল আর প্রাণ থাকতে করব না। চুরির সুবিধে এই যে তা গোপনে করা যায়, আর বেগ করতে হয় প্রকাশ্যেই। শাস্ত্রে বলে ন গুপ্তির্ঘৃতং বিনা।
এই তো মুশকিল, একবার চুরি করলে হাজারটা মিথ্যে কথা বলে তা গোপন রাখতে হয়। মিথ্যে কথা বলবার প্রবৃত্তি আমার ধাতে নেই, এক মজা করা ছাড়া। তাই এখন থেকে ভিক্ষে জিনিসটি ইস্তেমাল করব। এই বলে তিনি একটু হেসে আমার দিকে হাত বাড়িয়ে প্রার্থনা করলেন, সাহাব একটু সিগারেট মাংতা। আমিও একটু হেসে তাকে একটি সিগারেট দান করলুম। তিনি তার নাম পড়ে বললেন, না থাক, যে সিগারেট একবার চুরি করে খেয়েছি সেই সিগারেট আবার ভিক্ষে করে খাবো না। এরপর তিনি নিজের পকেট থেকে সোনার উপর নীল মিনে করা একটি জমকালো কেস বার করে একটি সিগারেট নিজে নিলেন, অপরটি আমাকে দিলেন এই বলে, take one of mine, you may like it. আমি সেটি নিয়ে তার কেসটার উপর নজর দিচ্ছি। লক্ষ্য করে তিনি বললেন, এটি আমি বেচব না, জমিদারি বিকিয়ে গেলেও যোগ্য পাত্রে দান করব, অর্থাৎ সেই লোককে যে ওটি ব্যবহার করবে না, শুধু বাক্সে বন্ধ করে রাখবে। এই কথার পর তিনি নিজের সিগারেটটি ধরিয়ে গাত্রোত্থান করলেন। আমি বুঝতে পারলুম না তার গল্প সত্য না বানানো। শুধু এইটুকু বুঝলুম যে কুমার বাহাদুর যদি ফকিরও হন, ভিখারি তিনি কখনো হতে পারবেন না অমন দুগ্ধপোষ্য মন নিয়ে। গল্পটি এখানেই শেষ হলো। খুব শিগগিরই আমি হাজির হব আরেকটি সুন্দর গল্প নিয়ে গল্পের গ্রামোফোন চ্যানেলের পরবর্তী পর্বে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।